আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটা হচ্ছে ভালো কাজের ফল। এটি একটি ইসলামিক শিক্ষণীয় গল্প। সম্মানিত দর্শক মণ্ডলী, একজন উপকারী ব্যক্তির জীবনের ঘটনা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। একজন সৎ লোক, অত্যন্ত ক্ষুধাভীরু, বছরের অধিকাংশ সময় রোজা রাখেন, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়েন, সবার সাথে হাসি মুখে কথা বলেন, যথাসাধ্য মানুষের উপকার করার চেষ্টা করেন, বিপদে আপদে সাহায্য করেন, অপরের ব্যথায় ব্যথিত হন। এমনকি কোনো জানোয়ারও যদি মুসিবতে পতিত হয় তবে তাও দূর করার জন্য উঠে পড়ে লেগে যান। অন্যের উপকার করার প্রশ্নে আপন কর্মের পরিণতির কথাও চিন্তা করার সুযোগ পান না তিনি। লোকটির নাম আবুলহামীর। শিকারের প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। এ উদ্দেশ্যে প্রায় তিনি জঙ্গলে যান। তারপর স্বীয় অস্ত্রপাতি দিয়ে বিভিন্ন কৌশলে শিকার ধরে বাড়ি নিয়ে আসেন। এমন কখনোই হয়নি যে তিনি শিকার ধরতে জঙ্গলে গেছেন অথচ কিছু না নিয়ে খালি হাতে বাড়ি ফিরেছেন। অভ্যাসমতো একদিন তিনি শিকার ধরার উদ্দেশ্যে জঙ্গলে গেলেন। সেখানে গিয়ে শিকার তালাশ করতে লাগলেন। তার সম্পূর্ণ মনোযোগ তখন শিকার খোঁজার প্রতি নিবদ্ধ ছিল। কিন্তু হঠাৎ একটি সাপ সামনে পড়ায় তার মনোযোগ ব্যাঘাত ঘটল। আশ্চর্যের বিষয় এই যে সাপটি তার সামনে দাঁড়িয়ে মানুষের মতোই সুন্দর করে কথা বলতে লাগল। সাপটি বলল, ওহে আবুলহামীর, আল্লাহর ওয়াস্তে আমার প্রতি একটু দয়া করো, আল্লাহ তোমাকে দয়া করবেন। সাপের মুখে কথা শুনে তিনি বিস্মিত হলেন। মনে মনে বললেন, সাপ আবার কথা শিখল কবে থেকে? তিনি সাপ দেখে ভিতরে ভিতরে আতঙ্কিত হলেও মুখে তা প্রকাশ না করে জিজ্ঞেস করলেন, তুমি এমন কি বিপদে পড়েছ যে আমার দয়া ও সাহায্য তোমার প্রয়োজন? সাপটি বলল, আমার প্রাণঘাতী শত্রু আমাকে তাড়া করে ফিরছে, দেরি হলে এখনই সে আমাকে ধরে হত্যা করে ফেলবে। আবুলহামীর বললেন, তুমি কার উম্মত? সাপ উত্তরে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সাপের কথায় আবুল হামীরের কোমল হৃদয় আরও কোমল হল। উহার ব্যথাকাতর কণ্ঠস্বর তার হৃদয়ে শক্তভাবে আঘাত হানল। মনে মনে বললেন, বিপদগ্রস্তের বিপদে সাহায্য করাই তো আমার কাজ, সুতরাং আল্লাহর এক সৃষ্টির আমার দ্বারা যদি কিছুটা হলেও উপকার হয় তাতে ক্ষতি কি? এসব কথা ভাবতে ভাবতে পরিণামের কথা চিন্তা করার সুযোগ পেলেন না তিনি। সাপটিকে লুকিয়ে রাখার উদ্দেশ্যে সাথে সাথে তিনি স্বীয় চাদর বিছিয়ে দিয়ে বললেন, এর ভিতর প্রবেশ করো। সাপটি বলল, শত্রু তো এর মধ্যে আমাকে দেখে ফেলবে, আমি যা বলি তা শোনো। তুমি আমার চাদরের ভিতরে নির্ভয়ে প্রবেশ করো এবং আমার বুক বরাবর এসে পেঁচিয়ে বসে থাকো। আমার খুব ভয় হচ্ছে, মনে হয় শত্রু আমাকে এখানেও দেখে ফেলবে। তাহলে আমি কি করতে পারি তুমিই বলো।
আপনি যদি আমার মঙ্গলই কামনা করেন তবে দয়া করে আপনার মুখখানা হা করুন। আমি সেখান দিয়ে প্রবেশ করে আপনার পেটের মধ্যে অল্পক্ষণের জন্য আত্মগোপন করে থাকব। এবার তো তুমি আমাকে কঠিন পরীক্ষায় ফেললে। একমাত্র আল্লাহ ছাড়া যদিও আমি কোনো কিছুকে ভয় পাই না, তথাপি তোমার এই প্রস্তাবে আমার কেমন যেন ভয় হচ্ছে। আমার আশঙ্কা হচ্ছে শেষ পর্যন্ত তুমি আমাকে ধ্বংস করে ফেলো কি না। আমি আল্লাহ ও তার রাসূল, সমস্ত ফেরেশতা ও আকাশের সমুদয় বাসিন্দাদের সাক্ষী রেখে বলছি, আমি আপনার কোনোই ক্ষতি করব না। শত্রু চলে যাওয়ার পরপরই আমি বের হয়ে যাব। ঠিক আছে, তবে তাই হোক। এই বলে আবুল হামীরের মুখ খুলে দিলেন। সাপটি ধীরে ধীরে মুখের ভিতরে প্রবেশ করে পেটে চলে গেল। অল্প কিছুক্ষণ পর একজন লোক তরবারি হাতে দৌড়ে এসে আবুল হামীরকে দেখে থমকে দাঁড়ালো। বলল, আপনি কি একটি সাপকে এদিকে যেতে দেখেছেন? আবুল হামীর বললেন, না, আমি তো কোনো সাপ এখানে দেখিনি। উল্লেখ্য যে আবুল হামীর যেখানে দাঁড়িয়ে লোকটির সাথে কথা বলছিলেন সেখানে সত্যিই তিনি সাপ দেখেননি, কেননা যেই স্থানে তার পেটের ভিতরে সাপটি প্রবেশ করেছিল সেখান থেকে ইতিমধ্যেই তিনি সরে গিয়ে একটু দূরে অবস্থান করছিলেন, যাতে তার কথাটা মিথ্যা না হয়। সাপের খোঁজ না পেয়ে লোকটি চলে গেল। আবুল হামীর আপন স্থানে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। খানিক পর সাপটি মাথা বের করে বলল, জনাব, একটু দেখুন তো আমার শত্রুর দৃষ্টিগোচর হয় কিনা। আবুল হামীর বললেন, না, তাকে আর দেখা যাচ্ছে না। মনে হয় এতক্ষণে সে অনেক দূরে চলে গেছে। সত্যিই সে অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, সত্যি, সে আর আমার দৃষ্টিসীমার মধ্যে নেই। তুমি এখন সম্পূর্ণ নিরাপদ, সুতরাং দেরি না করে তাড়াতাড়ি বের হয়ে চলে এসো। পেট থেকে বের হয়ে আসার প্রস্তাবে সাপটি যেই জবাব দিল তাতে আবুল হামীরের চোখ দুটো ছানাবড়া হয়ে গেল। তার অন্তরাত্মা কেঁপে উঠল। মনে মনে বললেন, উপকারের বদলা কি তবে এই? সাপটি বলল, হে আবুল হামীর, আমি এবার তোমার নিকট দুটি প্রস্তাব করব, পছন্দ মতো তুমি যেই কোনো একটি বেছে নেবে। প্রস্তাব দুটি কি? আবুল হামীর জানতে চাইলেন। আমি দু স্থানে সবল দেওয়া পছন্দ করি, একটি হলো কলিজা আর অপরটি হলো হৃৎপিণ্ড। এখন তুমি বলো কোনটি তোমার পছন্দ? এ কি বলছো তুমি? হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। তুমি বললে তোমার কলিজাকে টুকরো টুকরো করে দিতে পারি অথবা তোমার হৃৎপিণ্ডকে ঝলসে দিতে পারি। তবে এই কথা সত্য যে উভয় অবস্থায় তোমার দেহ প্রাণহানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই কি তোমার ওয়াদা? আর এই কি তোমার কসমের ফল? তুমি না একটু পূর্বে লম্বা চওড়া প্রতিশ্রুতি দিয়েছিলে, যার ফলে তোমাকে আমি আশ্রয় দিয়েছিলাম। উপকারের প্রতিদান কি তুমি এভাবেই দিতে চাও? এরূপ কথা মুখ দিয়ে বের করতে তোমার কি একটুও লজ্জা হলো না? আবুল হামীর, আমি তোমার চেয়ে অধিক বোকা কোনো লোক এই পৃথিবীতে দেখিনি। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, তাই আমাকে অনুগ্রহ করতে এসেছ। আমি হলাম বনি আদমের চিরশত্রু শয়তান। কেন যে তুমি আমার সাথে ভালো আচরণ করলে তা আমার বোধগম্য নয়। ওহ, তুমি তাহলে শয়তান। যাক, তোমার নিকট আমি শেষবারের মতো জানতে চাই, তুমি কি আমাকে হত্যা করতে দৃঢ় প্রতিজ্ঞা করেছ? হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই। আচ্ছা ঠিক আছে, তোমার যখন এই রকমই ইচ্ছা তাহলে আমাকে ওই পাহাড় পর্যন্ত যাওয়ার সুযোগ দাও, যাতে মৃত্যুর পর আমার লাশ গড়িয়ে লোকালয়ে যেয়ে পড়তে পারে।
ঠিক আছে, চলো ওই পর্যন্ত যাই, কিন্তু মনে রেখো তোমার মৃত্যু নিশ্চিত, কোনো শক্তিই তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আবুল হামীর জীবনের আশা ছেড়ে দিয়ে কম্পিত পদে পাহাড়ের দিকে যেতে লাগলেন। সেখানে যাওয়ার পর কায়মনোবাক্যে তিনি একটি দোয়া পাঠ করলেন। দোয়াটি বারবার পড়ার পর হঠাৎ একজন সুন্দর সুদর্শন লোক সেখানে আবির্ভূত হলেন। তার দেহ সুগন্ধিযুক্ত ও পোশাক অত্যন্ত মার্জিত। তিনি আবুল হামীরকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? এক দুশ্মন আমাকে কষ্ট দিচ্ছে, এজন্যই আমি এত চিন্তিত। আপনার দুশ্মন এখন কোথায়? পেটের ভিতর। পেটের ভিতর দুশ্মন? হ্যাঁ, পেটের ভিতর থেকে সে আমাকে হত্যা করার পরিকল্পনা নিয়েছে। আমি তার উপকার করেছিলাম, আর সেই উপকারের বদলা সে এভাবেই দিতে দৃঢ় প্রতিজ্ঞ। সে তো তাহলে বিশ্বাসঘাতক ও প্রতিশ্রুতি ভঙ্গকারী। হ্যাঁ, অবশ্যই, এমনটি আমি জীবনেও দেখিনি। সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে যে পাপ করেছে, তার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। আপনি এক কাজ করুন, মেহেরবানি করে মুখটি একটু খুলুন। আবুল হামীর মুখ খুলে দিলেন। সাথে সাথে লোকটি জাইতুন পাতার মতো একটি পাতা তার মুখে দিয়ে বললেন, ইহা চিবিয়ে গিলে ফেলুন। আবুল হামীর নির্দেশ পালন করলেন। সঙ্গে সঙ্গে তার পেট পাক খেতে শুরু করল এবং সাপটি খণ্ড বিখণ্ড হয়ে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে এলো। এতে তার অন্তরের যে ভয়ভীতি ছিল তা একেবারে দূরীভূত হয়ে গেল। এবার আবুল হামীর লোকটিকে সম্বোধন করে বলল, ভাই, আপনার পরিচয় কি? আমার এই বিপদের সময় কোত্থেকে আপনি আসলেন? আপনার উসিলায় আল্লাহ পাক আমাকে খুবই অনুগ্রহ করেছেন, মুক্তি দিয়েছেন সীমাহীন পেরেশানি থেকে। তাই দয়া করে বলুন আপনি কে? লোকটি মুচকি হেসে বললেন, আপনি কি সত্যি আমাকে চিনতে পারেননি? আবুল হামীর বললেন, না ভাই, খোদার কসম, সত্যিই আপনাকে চিনতে পারিনি। লোকটি বললেন, আমার নাম মারুফ, আমি চতুর্থ আসমানের ফেরেশতা। আপনি যখন চরম বিপদে নিপতিত হয়ে আকাশের দিকে চেয়ে মহান আল্লাহর দরবারে কাতর সুরে প্রার্থনা করছিলেন, তখন সাত আসমানের সকল ফেরেশতা আপনার জন্য আল্লাহর নিকট সাহায্যের ফরিয়াদ করছিল। তখন আল্লাহ পাক বলেছিলেন, আমার বরত্ব ও মহত্বের কসম, আমার বান্দার সহিত যে আচরণ করা হয়েছে তার সবই আমি দেখেছি, আমি অবশ্যই তাকে সাহায্য করব। অতঃপর আল্লাহ পাক আমাকে আদেশ দিয়ে বললেন, মারুফ, তুমি বেহেশত থেকে তুবা গাছের একটি পাতা নিয়ে আমার বান্দা আবুল হামীরের কাছে চলে যাও, অতঃপর উহা তাকে খাইয়ে দাও। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পালন করলাম। এরপর কি হলো তা তো আপনি স্বচক্ষেই দেখলেন। ফেরেশতার কথা শেষ হলে আবুল হামীর এত বড় অনুগ্রহের জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারপর ফেরেশতাকে বললেন, আমাকে একটু নসিহত করুন। ফেরেশতা বললেন, সর্বদা লোকদের সাথে সৎ ব্যবহার করবেন, মন্দ আচরণের ধারে কাছেও যাবেন না। মনে রাখবেন, ন্যাক কাজ পাপের কারণে আগত বিপদ আপদ থেকে মানুষকে হেফাজত করে। যিনি ন্যাক্কার পরহেজগার, তার সম্মান ও মূল্যায়ন অনেক সময় লোকেরা না করলেও মহামহিম আল্লাহ ঠিকই করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, নেক কাজ ও উত্তম আমল যে বিপদ আপদ ও মুসিবত থেকে মানুষকে হেফাজত করে, এর হাজারো নজির রয়েছে। তাই আসুন আজ থেকে আমরা নেক কাজের পরিমাণ বৃদ্ধি করি, মানুষের উপকার করি, সর্বদা সবার সাথে উত্তম ব্যবহার করি, হাসি মুখে কথা বলি, ফরজ, ওয়াজিব ও সুন্নতে মুয়াক্কাদার পাশাপাশি নফল ইবাদতের প্রতিও যত্নবান হই, নিয়মিত ইশরাক, আওয়াবিন ও তাহাজ্জুদের পাবন্দি করি, প্রত্যেক দিন কুরআন তেলাওয়াত করি। এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত সাহাবা ইকরামের রঙে রঙিন হই। হে আল্লাহ, তুমি আমাদের তৌফিক দাও, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।